আচ্ছা, বাজার কেমন দেখলেন এ সপ্তাহে?
বাজার বলতে এই সপ্তাহে একটু জাঙ্কা ধরেন কেনা বেচা হয়েছে, বাজার ভালো না।
আচ্ছা, বাজার ভালো না,
যে যাই কইক যে বাজার গরুর বাজার ভালো, বাজার ভালো না। 2,15,000 কেনা, 50,000 লস দেন
তাহলে কত আসে? 1,65,000 আপনার হিসাবে, তাই হলো? তাহলে তো আমি বাচ্চা সহই কিনবো, দুধ বেশি আছে
পাবেন, 2.5 লাখ টাকা কেনা লাগবে আপনার বাচ্চা সহ।
তাই একটু কমায় দেন ভাই, আমি আপনার লসের গরু আসলে বেশি কথা বলবো না, একটু কমায় দেন, সমান করে দেন, সমান করে দেন 50।
কত কমাবো, কত কমাবো কন? কত? 50 লস হবে না আপনি ঘরে
আমার তো একটু লস হয়, কিন্তু আপনি যে দাম চাইছেন 65, আমি এখন কি বলবো? আর একটু কমায় দিলে তো আরো খুশি।
খুশি?
হ্যাঁ, 40 করে দিলে আমি সবচেয়ে বেশি খুশি।
সাঁতারের মতো কোনো পানি নাই আছে ভাই, মানুষের মতন বয়ান ভাই, ঠিক আছে।
এইটাই, ওই ঝাঁপ দিয়ে সমুদ্রে হ্যাঁ হ্যাঁ,
ইতুর তোলালে 50 লিটার দুধ তো আমি কই না, গরু আমি দোয়া দেই, দোয়ার বেশি
তাহলে কত বলেন? এটা দাম তাহলে কত ফিক্সড হলো কত?
আপনি দিয়ে দেন, আপনি যেটা ভালো মনে করেন দেন দেন।
40 একদম, ঠিক আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, 140-এ 18 লিটার দুধের গাভী। কাউন্সিলর ভাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7ই ডিসেম্বর 2024 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে কাউন্সিলর ভাই নতুন কালেকশন দেখাবো। এই গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে তার কাছে কতগুলো গাভী রয়েছে, বর্তমানে গাভীর বাজার কেমন, এই সকল বিষয়ে তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু সংগ্রহ করবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাআল্লাহ, খুব ভালো
ব্যবসা কেমন? গত সপ্তাহে তো প্রতিবেদন হয় নাই, অনেকেই কমেন্ট করেছে যে ভাইয়ের প্রতিবেদন কই, প্রতিবেদন কই।
ভাই। মানুষ মরে গেলেও কমান করবি বুঝছেন,
আচ্ছা, কিছু ভালোবাসার লোক থেকেই যায়।
অবশ্যই আছে, জেনে চিটকে ফুটি আছে সেনে বোয়াল মাছ আছে।
আচ্ছা, সঠিক। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
জিসান ডেইরি ফার্মের মালিক এবং সাবেক কাউন্সিলর এই ওয়ার্ডের।
জি
কতগুলো মাল আছে বর্তমানে?
ভাই, মাল তো আর এগুলো ফুরে যাইতো, যেটা প্রতিদিন দেওয়ার জন্য সামনের সপ্তাহে প্রোগ্রাম তো করি নাই, নিজে অসুস্থ ছিলাম, তারপরে গরু আগে বিক্রি হয়ে গেছিল।
গত সপ্তাহে করা হয় নাই। জি, আচ্ছা,
তে কয়েকটা গরু রাখছি, এনে 8টা গরু আছে।
শুধু প্রতিবেদনের জন্য।
জি হ্যাঁ, 8টা
আচ্ছা, কতগুলো? 8টা দেখাবো, 8টা। আচ্ছা, কি কি জাতের গাভী আছে?
জার্সি আছে আর হলস্টিন ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, বাজার কেমন দেখলেন এ সপ্তাহে?
বাজার বলতে এই সপ্তাহে একটু জাঙ্কা ধরেন কেনা বেচা হয়েছে, বাজার ভালো না।
আচ্ছা, বাজার ভালো না।
যে যাই কইক যে বাজার গরুর বাজার ভালো, বাজার ভালো।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু আছে আজকে এখানে?
সর্বনিম্ন আমার কাছে গরু আছে হলো আপনার ডিসকাউন্ট বাদে 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1,50,000।
1,90,000 গরু 1.5 লাখ দেবো আজ।
কেন দিবেন? কেন দিবেন?
বাজার খারাপ।
বাজার খারাপ। তাহলে 40,000 কি কমছে এক গরুতে? এটা সম্ভব?
সর্বনিম্ন 20-30 হাজার কম বা প্রত্যেকটা গরুর উপরে।
আর আজকে তো আছেও সব বড় বড় গরু,
আজকে বড় গরু সব মানসম্পন্ন গরু আছে, ভরপুর গরু পাবেন, এখন অল টাইম আসলে পাবেন, ভরপুর, ও 24 ঘন্টা পাবেন।
ছোট দামে দেওয়া যাবে না? আচ্ছা, সামনের সপ্তাহ থেকে পাবে ইনশাল্লাহ। আচ্ছা, তার মানে 1.5 লাখ থেকে শুরু, উপরে কত দাম পর্যন্ত আছে ডিসকাউন্ট ছাড়া?
উপরে একটা আমার কাছে জার্সি আছে 22 কেজি গ্যারান্টি,
ওটার দাম কত?
10,000 লিটার দিলে চলবে নি।
আচ্ছা, 10,000 টাকা লিটারই হবে। তো চলেন এক এক করে দেখি।
আমার তো ধরেন 10,000 লিটার মানুষ ছাড়া লেয় না আমার কাছে গরু।
আচ্ছা, এবং ওখানে কিন্তু আবার ডিসকাউন্ট হবে।
আমার গরু কিনতে কিন্তু খুব কষ্ট হয় ভাই, কেন? আমার গরু সবচেয়ে কম দামে বিক্রি করতে হয়,
আচ্ছা, এই জন্য কিনতে হয় পর্তায়, লসে তো দেন না, কেনেন পর্তায় দেন পর্তায় নাকি?
আসার পর আবার 5,000 কম দেয়। 10 গরু বেচে লাভ হয় হলো 30,000 20,000 টাকা।
আচ্ছা, তো চলেন অল্প অল্প করে লাভ করেন, জনপ্রিয়তা থাকবে। এক এক করে দেখি।
না, আমার অত ব্যবসা তো দরকার নাই।
সেটাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজের একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, বড় সড়ো একটা টাইগার বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা জার্সি ভাই, বাঘাবাড়ি জার্সি।
মিলমিটার জার্সি।
আজকে সারাদিন কয়টা প্রোগ্রাম করছেন?
সারাদিন এটাতে তিনটা
তিনটে প্রোগ্রামের চাই আমার গরু কম রেট দেবেন, যেটা বেশি হয় সেটা কমায় দিবেন, লস হলে কমায় দিবেন।
লস হলেও কমায় দেবো। আচ্ছা, এটা জার্সির দাঁত কয়টা?
দাঁত ছাড়ে গেছে ভাই, 8 দাঁত।
8 দাঁত। ধন্যবাদ। আমরা শুরুতেই কিন্তু 8 দাঁতের গাভী দেখে নিলাম, যা পাবনা জেলায় খুব কম পাওয়া যায়।
পাবনা জেলায় গরু হলি 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা?
আর 2 দাঁত হলি 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত হলে বলে 2 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, 10 দিন বাচ্চার বয়স, দেন বাচ্চা হয়েছে কি টাইগার বাচ্চা, 10 দিন।
জার্সি না? টাইগার সাইজ বাচ্চা, 10 দিন বয়স। মায়ের দুধ ক্লিয়ার হয় নাই?
হ্যাঁ, মোটামুটি এখন ক্লিয়ার হয়ে গেছে, 10-12 দিন দুধ ক্লিয়ার হয়ে গেছে।
কত লিটার? 10 দিনের বাচ্চা কত লিটার দুধ টানা হচ্ছে এখন?
মোটামুটি ধরেন 20-22 টানতেছি, লিগেল 22 কেজি গ্যারান্টি, লিগেল 22 গ্যারান্টি।
22টা গ্যারান্টি। সকালবেলা এক টানে কত লিটার দুধ পাওয়া যাবে?
এক টানে 14 কেজি দুধ পাবেন,
এক টানে 14, বিকেলে কিন্তু আবার 8 কেজি হতে হবে।
14 হলে এমনি 8 হয় ভাই।
আচ্ছা, 14 আর 8 22। যদি কালকে প্রতিবেদন দেখে কোনো লোক আসে সকালে দহন করে দিতে পারবেন?
কালকে না আপনি ল্যাব, শীতের দিন তো ল্যাব খাতা আমারই আছে, আপনি খালি বউলি এসে পারেন,
হ্যাঁ। আচ্ছা, শুধু আসবে। আচ্ছা, ভাবিদের নিয়ে আসবেন, সমস্যা নাই, দুধ ভাবি সহ বুঝ করে নিবেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই, থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, তিনতলা, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এই 22 কেজি দুধের এই গাভীটার দাম কত?
10,000 টাকা লিটার ভাই, 2,20,000 টাকা
10,000 টাকা লিটারের দাম আসে হচ্ছে 2,20,000। আর ডিসকাউন্ট তো দেই নেই। ডিসকাউন্ট কত? বড় গরু
ভাই। আমার তো খেয়ে নিয়ে আমার ডিসকাউন্ট আছে,
ডিসকাউন্ট তো ছাড়া আপনার গরুই বিক্রি হয় না, তাহলে ডিসকাউন্ট কত? বড় গরু ডবল,
বড় বড় ডবল ডিসকাউন্ট সারা জীবন দিয়ে আসছে।
তাহলে 2 লাখ
তাহলে কয় হাজার টাকা লিটার হইলো?
9,500 টাকা, 9,000 টাকা লিটার হলো।
9,000 টাকা হইলো, 9,500 টাকা হইলো।
তো 9,000 করে তাহলে লাগাবো।
জার্সি করে 2% 9,000 টাকা।
আপনি দিবেন নাকি? আপনি 9,000 টাকার কথা তুললেন কেন?
জার্সির নাম শুনলে 3 লাখ টাকা দাম।
1,98,000 টাকা দাম আসে 9,000 টাকা লিটার, 2,000 টাকা মাত্র কম। 10,000 আজকে লাগবে না,
আচ্ছা ওইটা একটু পুরো হয়ে দেন ভাই, 2 লাখ পুরো হয়ে দেন।
2 লাখ পুরো করে দেবো। আচ্ছা ভাই কোনোদিন বলে না 2 লাখ টাকা এক দাম, ঠিক আছে?
আর না হলে 2 লাখ পুরো হয়ে দেবেন না, 5,000 বাংতি টাকা আমি নেবো না।
5,000 টাকা, আচ্ছা 5,000 কমাই দেবো ভাই, 195 আমি রাখতে চাইছিলাম, আপনি কথাটা তুললেন ওই জন্য কমাই দিলাম, 195।
কমায়েন না আজকের গরু, এই গরুটা কমায়েন না, 2 লাখ টাকা।
তাহলে 2 লাখ দেবো। আচ্ছা 2 লাখ টাকা এক দাম, দুধ কিন্তু 22 কেজি, 22 ফোঁটা কমও কিন্তু চলবে না।
22 কেজি না হলে আপনি গরু নেওয়ার দরকার। 22 ফুটা নয়, 22 ফুটা কমলে আপনি নেন না।
চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
দেখেন
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা হলস্টেন ফিজিয়ান,
এটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স 4 ছিল, 6টা হচ্ছে, দ্বিতীয় বিয়ান গরু।
6 দাঁত। গরু ফিটনেসে কিন্তু বোঝা যায় না যে 6 দাঁত।
কিন্তু গরুটা আমি দোয়া দিলে খুশি হইতাম।
সময় নেই ভাই, আরো প্রোগ্রাম আছে। 6 দাঁত একবারে সকালে।
এখন 15 কেজি দুধ দোয়া দেবো একবারে সকালে, কিন্তু গরু কিন্তু গায়ে হালকা বোঝা যাচ্ছে না।
আচ্ছা বিকেলে আবার কত কেজি হয়?
বিকেলে বাছুর না বাঁধলে পরে 5-6 লিটার হয়।
আচ্ছা সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা
সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফিজিয়ান, বাছুরের বয়স আজকে 12 দিন।
কতদিন বয়স বাছুরের? 12 দিন।
জি,
আচ্ছা দুধ তো তার মানে ক্লিয়ার দুধই দেখানো যাবে।
ক্লিয়ার হয়ে গেছে দুধ।
সকালে 15, বিকেলে কত?
বিকেলে সর্বনিম্ন 8, 23 কেজি, ছোট দিন এখন কিন্তু দুধ হাফ হয়
8, 15 8 23। আচ্ছা তো মোটামুটি 23টা দুধের গ্যারান্টি দিয়ে এই হলিস্টিয়ান ফ্রিজিয়ানের দাম কত চাচ্ছেন ভাই?
23। এটা দাম চাচ্ছি 2,30,000 টাকা,
2,30,000 টাকা। বড় গরু ডিসকাউন্ট তো ডবল আছেই, তাহলে কত?
ডবল ডিসকাউন্ট।
2,10,000।
তাতে আপনার কাছে কি বাজার কম মনে হচ্ছে না?
2,10,000-এ যদি দুধ 30 কেজি 23 কেজি হয় তাহলে তো বাজার পড়তায়, অবশ্যই পড়তায়, কিন্তু দুধটা ঠিক থাকতে হবে।
হ্যাঁ, পড়তায় না বাজার পড়তা। গরুই তো আপনার খালি গাড়ির দামই তো 1,70,000 টাকা, বাচ্চা 30,000 টাকা, কত হইলো?
বাচ্চা আছে কত টাকার? তাহলে হচ্ছে 2 লাখ আসলো।
2 লাখ টাকা হইলো।
দুধ তো আবার দুধের দাম আছে।
দুধ আছে 22-23 কেজি লিগেল দুধ আছে, 23 কেজি গ্যারান্টি,
আচ্ছা 23টাই গ্যারান্টি তো নাকি? আচ্ছা 23 কেজি দুধের গাভীর দাম মাত্র 210, একদম।
210 একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন এবং গাভীটাকে দেখি ইয়াং লাগতেছে ভাই,
2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, পরিমণি সাইজের গাভী, রানী শঙ্কর, হলস্টেইন ফ্রিজিয়ানেরই পার্সেন্ট বেশি।
পরিমণি আর রানী শঙ্কর,
বয়স কয় দাঁত?
2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, আর বাচ্চা দেখছেন কি মেয়ে বাচ্চা, মায়ের জাত
আচ্ছা মায়ের জাতি তো নাকি? ভবিষ্যতে কি কালার ওই লালটাই থাকবে নাকি সাদা কালো হয়ে যাবে?
না, মার মতনই।
মার মতো হয়ে যাবে। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে 5 দিন, মাত্র 5
মাত্র 5 দিনের বাচ্চা।
কত লিটার করে টানা হচ্ছে?
মোটামুটি 13, 14, 15 পর্যন্ত টানতেছি ভাই।
15 পর্যন্ত টানা হচ্ছে। এগুলো প্রথম বিয়ানের গরু হিসেবে কত লিটার দুধ দিবে?
প্রথম 15-16 litre, 16 KG guarantee, Guarantee.
16 litre guarantee. সকালে একবারে কত লিটার আসবে?
সকালবেলা 10 আর 6, 16, বাটা গ্যারান্টি।
10 আর 6 16, বাটা গ্যারান্টি। কাউন্সিলর ভাই, এটার আর দাম ডিসকাউন্ট দেবো না, একটা চ্যালেঞ্জিং দাম আপনার মন থেকে দেন, আজকে আপনি মন থেকে দেন।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম একটা দিয়ে দেবো আজকে আমি। পাবনা জেলা, সিরাজগঞ্জ জেলা
আচ্ছা বলেন, একবারে বলে দিবেন, 10 টাকাও কমাবো না, যান কথা দিলাম, 1 টাকাও কমাবো না, একদম।
বলে দেবো। হ্যাঁ
এর চেয়ে আপনি বলেন, আমি বলবো, আমি বললে দিবেন?
আপনি কয়া দেন যান, আজকে আপনি কয়া দেন একবার যান। হ্যাঁ দিয়ে দেবো যান।
1,80,000 দিয়ে দেবো একদম।
বড় গরু কিন্তু আপনারা এক গরু 4 লাখ টাকা প্রোগ্রাম হইলেন, এর চেয়ে কি বড় নাকি সেটা?
বড় গরুই তো, এটা ওর চেয়ে বড় ছিল, সেটা এর চেয়ে বড় ছিল।
হ্যাঁ 4 লাখ টাকা প্রোগ্রাম হইলেন।
দেন 1,80,000 কি দিছেন? প্যাঁচ গোছে আমি যাব না, 1,80,000।
আপনি তো জানেন না, আমি 20,000 টাকা লস হলে আপনার কথা কোনো ওভারটেক করবো না।
আচ্ছা 180 ইনশাল্লাহ চ্যালেঞ্জিং দাম হইছে, যদি দুধটা ঠিক থাকে, গরুর জাতমান কিন্তু 100 100 গরু, ঠিক আছে?
100 মধ্যে একটা যা দেন, মুখ দূরে কুতুরুক দেখেন,
আচ্ছা কি 180-তে দিছেন?
মুখ কান দূরে দেন কুতুরুক আর মুখ কুতুরুক দেন।
180।
আপনি বলেছেন এ আমি কোনো কথা বলবো না।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমার যদি 1 লাখ টাকা লস হয় তো আমি বলবো না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, বকনা বাচ্চা, বাচ্চারা ভবিষ্যতে বড় করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঠকবে না, ইনশাল্লাহ ঠকবে না।
মানুষ তো ঠকবে না তো এই দামে। হ্যাঁ
দুধ মিল থাকলে এবং যে বাচ্চাই তো দুধ ছাড়লে 80-90 হাজার টাকার বাচ্চা হবে, বকনা বাচ্চাটা
গরু করলে 2.5 লাখ টাকা চাওয়ার জায়গা আছে, 2 লাখ 20 চার জায়গা আছে, 2 লাখ টাকা চাওয়ার জায়গা আছে।
চাওয়ার জায়গা আছে। দেব হচ্ছে 180, ঠিক আছে? চলেন আমরা পরবর্তী, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আমি তো বলেছি এগুলো আমার লাভের দরকার নাই।
5 নম্বর সিরিয়ালে ভরা মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী কাউন্সিলর ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
বয়স কয় দাঁত?
6 দাঁত।
খিল আছে তো দুই পাশে।
আমি মিথ্যে দাও কখনো দাঁতে বেলি না, আপনি জানেন তো ভালো।
আচ্ছা 6, আচ্ছা না হলে তো প্রথমটাও বলতে পারতেন।
প্রথম বলে পারতে পারেন।
আচ্ছা 6 দাঁত, কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
2 নম্বর বাচ্চা।
জি, এই যে বাচ্চা, মহান বাচ্চা, এই বাচ্চার সাথে তো দেখেন বাচ্চার সাইজ
দেখি বাচ্চাটা দেখি। এই যে মায়ের সাথে কিন্তু কালার মেলে নাই, বাচ্চা খুব টাইগার সাইজের বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা না?
ভাই। আলেমের পেটে জালেম কিন্তু জন্মে
আচ্ছা যেমন বীজ তেমন ফল।
ফল।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো, আমাদের সন্দেহটা দূর করি।
কত আলেমের ফল বাবা খায়, মেলা আছে।
আচ্ছা এগুলো আমরা আর বলবো না। দেখি একটু বাচ্চাটা মায়ের কাছে একটু ছেড়ে দেন তো। কতদিন বাছুরের বয়স?
বাছুরি বয়সটা 20 দিন হয়ে গেছে।
20 দিন। আচ্ছা
আরে দুধ সকালবেলায় 11-1200 দুধ হয়।
একটা নে।
দেখেন
এই যে দেখেন একবারে অরিজিনাল বাচ্চা নাকি?
অরিজিনাল। আমার কেমন যে লাগাইছি এটা করলে আমি হরি না ভাই।
আচ্ছা
আর তাছাড়া আমার বাচ্চা মারা দেখেন 2 লাখের করে ব্যস্ত দেখেন, 2 লাখ 10 দেখেন আছে, একটা আছে,
আচ্ছা বাচ্চা মরা গরু আছে, যদি লাগাতো এইটাতে লাগানোর দরকার নাই, ওইটা ভালো।
খেলা সামনে আছে।
আচ্ছা এটার পরে।
হ্যাঁ
আচ্ছা কাউন্সিলর ভাইটার সকালে 11, বিকেলে কত?
বিকেলে 5, 5 6।
11 5 16।
এখন তো ছোট দিন ভাই, এখন কিন্তু হাফেরও দুধ কমে এসে যায়।
আচ্ছা আচ্ছা তো মোটামুটি এটা সকাল বিকাল তাহলে গ্যারান্টি কত?
আপনি 1500 ধরে ধরবেন, সব বাদ 15 লিটার, 10 আর 5।
সব বাদ 15 কেজি গ্যারান্টি, 10 আর 5 হবে তো?
না হলে গরু কাটে জবাই করে ভাগ করে খাওয়া দেবো।
আচ্ছা সে কিনবে সে সহ খাবে ইনশাল্লাহ।
হ্যাঁ সে সব খাবি।
দাম কত এটার?
হ্যাঁ, 1,75,000 দাম।
এটার দাম আপনি বলে দেন। 175, ডিসকাউন্ট 10,000, 165।
10,000 আরো লাগবে।
আমার তো লাগে না, এখন আপনি দিলে লাগে।
হ্যাঁ,
5,000 টাকা দেন, আর 5,000 যান। 160 শুধু দিলাম কেন? বাচ্চাটার কালারটা মায়ের সাথে মিল নাই।
আমি তো রইনি আল্লাহ দিতে
হ্যাঁ সেটাই, সবই ঠিক আছে, বাচ্চাও এরই, তবে কালারটা মায়ের জাতের সাথে মিল নাই, যার কারণে দাম আরো 5,000 কম, 160। চলেন যে গরু নিয়ে খেলা হবে, খেলার গরুটা আগে দর্শকদের দেখাই।
খেলা করে দেখানো
6 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আজকের প্রতিবেদনের মূল আকর্ষণ, এবং এটাই শেষ গরু।
আজকে ভাই। আপনি তো আকর্ষণ করছেন, আমার তো ফাটে যাচ্ছে ভাই।
আচ্ছা, আপনার ফাটুক, কাস্টমার জিতুক, ঠিক আছে।
আর আপনি জানেন আমি বাচ্চা লাগা গরু বিক্রি করি না, কোনোদিনও বেচি না ভাই, আমার লাইফে আমি বেছে নিই।
আচ্ছা, এটা বিক্রি করাটা কি ঠিক আপনি বলেন?
এটা হারামি, একজনের সওয়াল আর একজনের মাগ দিলে কি লাগবে?
এটা কিন্তু হারাম,
তাই
না লাগবে না। আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান বিগ সাইজের একটা গাভী।
2,15,000 কিনা ছিল ভাই, 2,15,000।
না, গরুর আসলে ছামও ভালো, জাতমানও ভালো, সবচেয়ে ভালো গরু বলা যায়।
100 100 লিগেল দুধ আছে, হাত পাড়ায় লিগেল দুধ একবার 18-19 কেজি দুধ আছে,
তাতে বাচ্চা থাকলে আর একটু বেশি হতো।
20-22 দুধ হতো।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত ছেড়ে গেছে ভাই, 8 দাঁত।
8 দাঁত। কত নম্বর বাচ্চা ছিল?
দ্বিতীয় বাচ্চা
আপনার কাছ থেকেই তো মারা গেছে গতকালকে।
কালকে মারা গেছে রে ভাই, কালকে রাত্রি মারা গেছে, গাড়িতে আসতে মারা গেছে, গাড়িতে আসতে মারা গেছে।
এখন হাত পানো দহন করতেছেন, এমনি নাড়াচাড়া করতে দেয় তো নাকি? একটু নাড়াচাড়া করে দেখানো যাবে কি?
এ ভাই ওই দেখেন
দেখি একটু দেখান তো,
দাঁড়বানো দেখা যায়, দাঁড়বানো দেখা যায়।
একটু চারটা ধার বাটো দেখায় দেন তো, মা বোনেরা দহন করবে।
মহিলা মহিলা করে তো গরু এটা, আমি তো পুরুষ কাছে গরু ব্যস্ত তো প্রবাসীর বউ যেন আছে সেই গরু সেনে যাবে।
আচ্ছা আচ্ছা, মহিলাদের কাছে বিক্রি করবো। আচ্ছা দেখি একটা একটা করে দেখি, একটু পানি নিয়ে এসে একটু বাটগুলাকে ভিজায় নেই।
একবারে 4 বার আপনি দেখেন,
সকালবেলা একবারে কত লিটার দুধ আসে?
সকালবেলা একবার লিগেল দুধ আছে 10-12 লিটার, 12 কেজি 6।
10-12 কেজি একবারে। আচ্ছা, বিকেল বেলা 6। বাচ্চাটার বয়স হয়েছিল কতদিন মোট?
বাচ্চার বয়স হইলো 6 দিন 7 দিন ছিল।
6-7 দিন। আচ্ছা, তো মোটামুটি 18টা এই অবস্থায় আসলে বোঝাই দেওয়া যাবে।
গরু 20ও আসতে পারে কাছাকাছি দিলে দুধ।
কাঁচা ঘাস কি উঠছে এখন সব জায়গায়?
আমার এখানে নাই, অন্য জায়গায় আছে তো।
আচ্ছা, একটু পানি দেন তো দেখি, বাটটা ভিজায় দেন।
দারবানটা দেখা যান। আবার বাচ্চা মারা গরু কিন্তু যেগুলো বাচ্চা কাটিয়ে বেচে ওগুলো কিন্তু লড়ে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লড়ে, সঠিক। এবং ওগুলোর পালান কিন্তু এরকম অ্যাটাচ থাকে না, হ্যাঁ ওইটা একটু ঝোলা থাকে।
এত অ্যাটাচ থাকে না কিন্তু। আর আপনি জানেন যে বাচ্চা মারা গরু আমি কিন্তু বাচ্চা লাগা বেশি না।
এটা ঠিকও না, করার দরকারও নাই। তাতে কি ভালো নাই আপনি?
গরু মাথা দেন রেড কাউ একবারে,
আচ্ছা দেখি একটা একটা করে। এই যে এক, এ তো হেভি বাট ভাই।
দেখছেন?
হ্যাঁ দেখি, ছাদ চাঁদ কিচ্ছু লাগবে না। হ্যাঁ হ্যাঁ, 2 3, দেখি শেষেরটা, দুইটা দুইটা করে বসান তো এখন টান।
দেখেন একবারে কিচ্ছু কয় না। ভুসি ভুসি যাচ্ছে,
হ্যাঁ ঠিক আছে, চারটা বাট ক্লিয়ার।
ক্লিয়ার আছে।
হ্যাঁ ঠিক আছে, তো হ্যাঁ সবাই ইনশাল্লাহ দহন করবে।
দোয়ার পারি মা বোনের দোয়ার পারবি।
কাউন্সিলর ভাই দাম কত এটার?
লসের গরু আর কি কন, আমি আর কি বলবো বলেন?
ও ভাই কি আমার করার ঘাটাই নাই।
কত টাকা?
কত টাকা লস দিবেন আপনি দেন,
আমি লসের হিসাব জানি না, আপনি কত টাকা লস নেবেন আপনি বলেন।
কত টাকা লস দিলে আপনার ভালো হবে?
আপনি দাম চান আগে, দাম চান, দাম চান।
2,15,000 কেনা, 50,000 লস দেন
তাহলে কত আসে? 1,65,000 আপনার হিসাবে। তাই হলো, তাহলে তো আমি বাচ্চা সহই কিনবো, দুধ বেশি আছে
পাবেন। 2.5 লাখ টাকা কেনা লাগবে আপনার বাচ্চা সহ।
তাই একটু কমায় দেন ভাই। আমি আপনার লসের গরু আসলে বেশি কথা বলবো না, একটু কমায় দেন, সমান করে দেন, সমান করে দেন 50।
কত কমাবো, কত কমাবো কন? কত? 50 লস হবে না আপনি করে
আমার তো একটু লস হয়, কিন্তু আপনি যে দাম চাইছেন 65, আমি এখন কি বলবো? আর একটু কমায় দিলে তো আরো খুশি।
খুশি?
হ্যাঁ, 40 করে দিলে আমি সবচেয়ে বেশি খুশি।
সাঁতারের মতো কোনো পানি নাই আছে ভাই, মানুষের মতন বয়ান ঠিক আছে।
এইটাই, ওই ঝাঁপ দিয়ে সমুদ্রে হ্যাঁ হ্যাঁ,
ইতুর তোলালে 50 লিটার দুধ তো আমি কই না, গরু আমি দোয়া দেই, দোয়া বেশি।
তাহলে কত বলেন? এটা দাম তাহলে কত ফিক্সড হলো কত?
আপনি দিয়ে দেন, আপনি যেটা ভালো দেন দেন আপনি।
40 একদম, ঠিক আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, 140-এ 18 লিটার দুধের গাভী। কাউন্সিলর ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963।
এটাতেই মহর্তব আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো, আজকে সংক্ষেপে কোনো মেসেজ দিবেন তাদের উদ্দেশ্যে?
সংখ্যা সিএ করে বসবো ভাই, আমার অনেক কথা আছে ভাই।
না, আজকে সংক্ষেপে, যেদিন গরু বেশি থাকে সেদিন কথা বেশি বলবো, আজকে সংক্ষেপে কিছু বলেন।
তাহলে সামনের সপ্তাহে কিন্তু চান্স দিতে হবে কথা কওয়া।
আচ্ছা ইনশাল্লাহ সুযোগ দেবো ভাইকে, বলেন মন থেকে দু একটা কথা বলেন।
গরুই দিছি আজকে 7-8টা গরু প্রোগ্রাম দিছি, আর কি সংখ্যায় কথা কওয়া এখন।
কোনো মেসেজ দিবেন না কাস্টমারদের, প্রবাসীদের নিয়ে অনেকদিন কোনো কথা নাই।
প্রবাসীরে আসলে কি কব ভাই, আমি ভেঙে গেছি, প্রবাসী ভেঙে গেছে, আমি তো অনেক ভেঙে গেছি বলেন,
সঠিক
এটা তো মিথ্যে কথা না।
না?
আর প্রবাসী ভাই করে আমি সবসময় বলবো যে আপনারা যখন দোয়াল গরু কিনবেন বিশ্বস্ত লোকের কাছে কিনবেন, বিশ্বস্ত লোকের কাছে, যাদের আপনারা বিশ্বাস করেন, টাকা রাস্তা আছে, সেই অ্যাকাউন্টে টাকা লাগায় না, ঠকবেন না।
তাহলে ইনশাল্লাহ ঠকবে না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর আপনি এসে গরু দেহে দোয়ায় নিয়ে যাবেন, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।